Capcut ইউজারকারীদের জন্য দারুণ একটি আপডেট। Capcut এ আমরা যে ধরনের ফিচার ব্যবহার করি, ইফেক্ট ব্যবহার করি, সবগুলো এখন প্রো ভার্সনে দেখাচ্ছে। তো প্রো ভার্সনে দেখানোর পর আমাদের অনেকের মধ্যে অনেক ধরনের প্রশ্ন, এই যে প্রো ভার্সনগুলো দেখছেন, প্রো ইফেক্ট, প্রো ফিচারগুলো দেখছেন, এগুলো ব্যবহার করার পর আপনি কিন্তু আপনার ভিডিওটাতে কোনো রকম সেভ করতে পারছেন না এবং এক্সপোর্ট করতে পারছেন না। যখন এক্সপোর্ট করতে যাচ্ছেন, you are using a pro feature এরকম একটা লেখা আসতেছে এবং জয়েন Capcut Pro তে ক্লিক করার পর আমাদের সামনে কি ধরনের একটা ইন্টারফেস আসতেছে দেখেন, এই যে দেখেন জয়েন Capcut Pro, এই ধরনের একটা ইন্টারফেস আসছে। এখানে মান্থলি আমাদের লাগতেছে 900 এবং ইয়ারলি মানে বাৎসরিক লাগতেছে 6800 টাকা। তার আসসালামু আলাইকুম, welcome back to Anjuman infozone. আজকে আপনাদের সাথে শেয়ার করব Capcut এর নতুন আপডেট অনুযায়ী আমরা সব ধরনের অ্যাপসের মধ্যে আপডেট করার পর দেখতে পাচ্ছি প্রো অপশন রয়েছে। এর আগে দু একটা প্রো ছিল, কিন্তু এখন কিন্তু অনেক অনেক ফিচার নতুন নতুন আসছে, যেগুলো তো আমরা প্রো লেখাটা দেখতে পাচ্ছি। এবং এগুলো আমরা অ্যাপ্লাই করার পর আসলে কি ফ্রিতে অ্যাপ্লাই করা যাচ্ছে নাকি ফ্রিতে অ্যাপ্লাই করা যাচ্ছে না, এটা অনেকে জানতে চেয়েছেন। তো দেখেন আমি আসলে আপডেটটা দিতে অনেক দেরি করে ফেললাম। এই যে ইফেক্ট, অনেক ধরনের ইফেক্ট আসছে, শুধুমাত্র ট্রানজেকশনে না, অনেক ধরনের ইফেক্টের মধ্যে এই যে প্রো লেখাটা দেখতে পাচ্ছি। এখন এই প্রো লেখাটার কাজ কি, আমি কি এই প্রো লেখাটা বা এই প্রো ইফেক্ট গুলো কি ইউজ করতে পারবো কিনা? তো দেখেন আমি একটা ভ্লগ শুট করেছিলাম, ভ্লগটা অলরেডি আমার এডিট করা শেষ। আমি এখানে বেশ কিছু ইফেক্ট ব্যবহার করেছি, প্রো ইফেক্ট। এগুলোর মাধ্যমে আমার ভিডিওটাকে আমি খুব সুন্দর করে কিন্তু এডিট করতে পারছি এবং আসলেও এই ইফেক্টগুলো খুব বেশি ইফেক্টিভ। এখন কথা হলো, আমি ভিডিও তো এডিট করেছি, সবকিছু করেছি, এটা যখন আমি এক্সপোর্ট করতে গিয়েছি, দেখেন এক্সপোর্ট অপশনে ক্লিক করে দিলাম। এখন আমার সামনে নতুন আরেকটি অপশন আসলো, দেখেন এখানে কি লেখা দেখাচ্ছে আমাকে, you are using pro feature, মানে আমি প্রো ফিচার ব্যবহার করেছি। Join CapCut Pro to unlock all feature, তার মানে এখানে দেখেন join CapCut Pro to unlock all features, তার মানে আমি যে ফিচারগুলো অ্যাড করেছি, ব্যবহার করেছি, সেগুলোকে আনলক করার জন্য আমাকে প্রো ফিচারে জয়েন করতে হবে। এখানে আমি কোন ফিচারটা ব্যবহার করেছি, অটো অ্যাডজাস্ট, এই ফিচারটা আমি প্রোটা ব্যবহার করেছি। নিচে দেখতে পাচ্ছি জয়েন Capcut Pro, এখানে যদি আমি ক্লিক করি, এখানে ক্লিক না করা পর্যন্ত আমি কিন্তু এটা এক্সপোর্ট করতে পারবো না। এইখানে দেখেন রিচ টেক্সট ডেকোরেশনস, তো এখানে আমাদের একটা ডেমো দিয়েছে আমরা প্রোতে কি সুন্দরভাবে এডিট করতে পারি। দেখেন এডিটগুলো জাস্ট দেখেন, এটা নর্মাল লুক, এটা হচ্ছে প্রো লুক, দেখতেই পাচ্ছেন। তারপরে দেখেন এখানে আবার আসবে, দেখেন এই যে দেখেন একটা ক্লিপ, এটা হচ্ছে HD 4K 8K, আপনি কিভাবে করবেন সেটা একটা মানে ডেমো দেখাচ্ছে। তার মানে আমরা নর্মালি যে ভিডিওগুলো করি প্রোতে, তার থেকে ডাবল ভালো একটা কোয়ালিটির ভিডিও আমরা এখান থেকে এক্সপোর্ট করতে পারবো যদি প্রোটা ব্যবহার করি। তো এখানে নিচে রয়েছে জয়েন Capcut Pro, এখানে নিচে আবার দেখেন মান্থলি টাকা রয়েছে 900, এখানে ইয়ারলি রয়েছে 6800 টাকা। তার মানে প্রো ফিচার ব্যবহার করতে গেলে আপনাকে মান্থলি 900 খরচ করতে হবে এবং ইয়ার মানে বার্ষিক খরচ করতে হবে 6800 টাকা। তার মানে এটা আপনি ফ্রিতে ব্যবহার করতে পারছেন না। ওকে, বুঝাইতে পারছি। এই জন্যই কিন্তু আপনারা যখন প্রো ইফেক্টগুলো ব্যবহার করছেন পরবর্তীতে আর এক্সপোর্ট করতে পারছেন না, এটার কারণ হচ্ছে এটাই। এখন আপনি যদি প্রো ফিচার ব্যবহার করেন তাহলে আপনাকে পারচেজ করতে হবে, তার মানে এটাকে কিনে নিতে হবে। পারচেজ করার জন্য আপনার এখানে কার্ড অ্যাড করতে হবে। তা এই প্রসেসটা আমি পরে দেখাবো। আর আপাতত যারা যারা জানতে চাচ্ছিলেন যে আপু প্রো ফিচার কেন অ্যাড করতে পারছি না, অ্যাড করলেও কেন আমরা এক্সপোর্ট করতে পারছি না, তার কারণ হচ্ছে এটা ফ্রিতে অ্যাড করা যাবে না। এটার জন্য আপনাকে টাকা খরচ করতে হবে, মাসিক অথবা বাৎসরিক, আপনি যেভাবে আপনার সুবিধা হয় সেভাবে। অতএব কিভাবে পারচেজ করবেন, কিভাবে কার্ডে ডলার লোড করবেন ইত্যাদি ইত্যাদি পরবর্তী ভিডিওতে দেখাবো। আপাতত এই বিষয়টা আশা করছি ক্লিয়ার হয়েছেন আপনারা। তার মানে যত ধরনের প্রো ফিচার রয়েছে Capcut এর মধ্যে, এগুলো আমরা ফ্রিতে ব্যবহার করতে পারছি না। অর্থাৎ এখন কিছু কিছু ক্রিয়েটর ভাইরা আমাদের ভিডিও অলরেডি তৈরি করে ফেলেছে। প্রো ইফেক্টগুলো আমরা কিভাবে ফ্রিতে ব্যবহার করতে পারি, এটা আসলে কি ব্যবহার করা যায় নাকি যায় না, সেটা আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে শেয়ার করব। তো আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।